এখন দাঁড়িয়ে আছি একটা পাওয়ার প্ল্যান্টের খুবই মেজর একটা পার্ট বয়লারের উপর। আমি এই বয়লারটার হাইট আনুমানিক আপনাদের একটু দেখাই। হাইট হবে মিনিমাম 7-8 তলার মতো। আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। অনেক বড় এই boiler. বয়লারের উপর দাঁড়িয়ে আপনাদের একটু আমার আশেপাশের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর। আসলে আমার যখন মন খারাপ হয় তখন আমি এই বয়লারের উপরে উঠে বসে থাকি এবং এই ন্যাচারাল ভিউগুলো দেখে আমি এই boiler সম্পর্কে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দিত। একটা boiler আসলে পাওয়ার প্ল্যান্টে লাগে কেন? বিশেষ করে এই বয়লারটা লাগে হচ্ছে আপনার যখন steam turbine generator যখন বা steam turbine power plant তৈরি করা হয় তখন মূলত এই বয়লারটা লাগে। বয়লারের কাজ হচ্ছে বয়লিং করা, মানে হচ্ছে বাষ্প তৈরি করা। এখন সেই বাষ্প বা যেটাকে বলা হচ্ছে স্টিম, এখন এই স্টিম মানে হচ্ছে কোনো কিছুর একটা বাষ্প। এখন সেই বাষ্পটা হচ্ছে কিটা, এটা হচ্ছে water, মানে পানিকে হিট দিয়ে সাধারণত আমরা এই বাষ্প তৈরি করে থাকি। আর এই বাষ্প দিয়েই মূলত আমাদের যে পাওয়ার প্ল্যান্টের সব থেকে মেইন পার্ট যেটা, সেটা হচ্ছে টারবাইন। সেই টারবাইনকে ধাক্কা দিই, ফলে টারবাইন ঘুরে ঘুরে আমাদের জেনারেটর ঘুরে তখন বিদ্যুৎ উৎপাদন হয়। এটা এই পর্যন্ত। আমি সৌমেন মন্ডল। আমার ফেস, ইউটিউব এবং টিকটক সহ ইনস্টাগ্রামে আমার পেজের নাম হচ্ছে Soumen EngineeR। আপনারা সবাই ভিজিট করবেন আরো জানার জন্য। ধন্যবাদ সবাইকে।